হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি আমার কাছের, দূরের এবং আশেপাশের যত ভাইয়া আপুরা আছেন সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি একটু শপিং করতে। জীবনের প্রথমবার মেট্রোতে উঠবো, তাও আবার একা একা। খুবই এক্সাইটেড কাজ করছে আমার মধ্যে। তো সকালবেলা আমি আমার নিজের রুমে বসে একটুখানি হরলিক্স তৈরি করছিলাম এবং খুব ভোরবেলা আমি হচ্ছে দোকান থেকে খাবার নিয়ে এসেছিলাম। তো সেই খাবারগুলো খাবো, খেয়ে টেয়ে রেডি হয়ে তারপরে রওনা হব ঢাকার উদ্দেশ্যে। আসলে আমি কখনোই Dhaka গিয়ে দুই তিন দিন থাকি না, মানে প্রয়োজন যদি খুব বেশি হয় তখন দেখা যায় যে একটা দিন বা দুইটা দিন থাকি, কিন্তু একেবারেই যে আমার একেবারেই আপন আত্মীয় স্বজন আছে তাও না যে ওখানে আমার থাকতে হবে একদম মাসের পর মাস। এই জন্য আমি দিন গিয়ে কিছু শপিং করে তারপরে আবার দিনেই চলে আসি। আমার সিরাজগঞ্জ থেকে ঢাকার দূরত্ব খুব একটা বেশি না। যদি আমি ভোর ছয়টার সময় রওনা হই তাহলে দেখা যায় যে নয়টার সময় পৌঁছে যাই এবং সারাদিন যে গুরুত্বপূর্ণ কাজকর্মগুলো থাকে সেগুলো আমি শেষ করে বিকাল যদি চারটার দিকে রওনা হই তাহলে আমি সাতটা আটটার দিকে চলে আসতে পারি বাড়িতে। আর আগে তো আপনাদের ভাইয়া ছিল, আমাদের কড্ডার মোড় থেকে উনি পিক করে নিয়ে যেত আমাকে বাসায়। আর এখন আমার বাবা আছে, বাবাকে ফোন করলে বাবা এসে আমাকে নিয়ে যায় বাড়িতে। তো এইভাবেই আমার দিনগুলো পার হচ্ছে। যেহেতু খুবই বোরিং লাগে, লোনলি ফিল লাগে, এই জন্য ভাবলাম আজকে একটু নিজের মতো করে ঘুরে ঘুরে সব জায়গাগুলো একটু দেখি। এমনকি আমার কিছু ইম্পর্টেন্ট কাজও ছিল, সেই কাজগুলো করছিলাম। বিশেষ করে কলেজের কিছু কাজ ছিল, আর কলেজের কাজ থাকলে তো আমাকে আসতেই হয়। আর কলেজের কাজ থাকলে যদি আমার দুই তিন দিন সময় লেগে যায় তাহলে আমি কলেজের হোস্টেলে থাকি, থেকে তারপরে কাজটা কমপ্লিট করি। তবে আজকে তেমন কোনো কাজ ছিল না, জাস্ট একটু কাগজপত্রের কিছু কাজ ছিল, তো সেগুলো শেষ করে তারপরে আমি মেট্রো ধরে কিছু জায়গায় যাব এবং আপনারা সেগুলো দেখতে থাকেন এবং এনজয় করেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel.
আমার বেশি কিছু চাহিদা নেই, জাস্ট শুধু কসমেটিক্স, জুতা এবং জামার প্রতি খুবই খুবই ক্রেভিং আমার। তো কিছু ড্রেস দেখার জন্য এবং কেনার জন্য আসছি।
এখানে ঢুকেছি, সবগুলা জামা কাপড়ই অনেক সুন্দর, অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেব বুঝতে পারছিলাম না। তারপরেও এখান থেকে আমি প্রায় তিনটার মতো ছোট ছোট মানে ওয়েস্টার্ন ড্রেস নিয়েছি। তো ওইগুলা কখনো যদি কোনো পার্টি হয় বা কোনো বিয়ে শাদির ব্যাপার ট্যাপার থাকে তখন পরে যাব। এখান থেকে ব্যাক করে এখন আমি আরেকটা গাড়ি ধরলাম এবং সেখান থেকে আমি একটুখানি ঘোরাঘুরি করব। মানে ঢাকার রাস্তায় কখনোই হাঁটতে নেই, হাঁটলে বিপদ, তাও আবার একা একা মেয়ে মানুষ, এই জন্য গাড়ি করে যতটুকু আর কি এনজয় করা যায়। তারপর একটা রিক্সা নিলাম, রিক্সাতে করে এখন আছে আমি মা মূলত বনানীতে, মানে বনানীতে একটা ব্যাংকে কাজ ছিল, তো এই কাজটা শেষ করে আমি ভ্যানে ঘুরছি। এখানে লেকের পাড়ে ভালোই লাগছিল ঘুরতে। যদি এখানে হেঁটে হেঁটে ঘুরতাম তাহলে হয়তো বা আমার সাথে কাউকে লাগতো, কিন্তু আমি তো একদম একা একা হাঁটতে আমি অনেক ভয় পাই, কারণ এতকাল আপনাদের ভাইয়া ছিল। কৃষ্ণচূড়া গাছগুলো দেখে আমার মনে হচ্ছিল যে এই সময় আপনাদের ভাইয়া থাকলে খুবই ভালো লাগতো। দেন বনানী থেকে আমি আবার চলে গিয়েছিলাম হচ্ছে আমার বোনের যে কলেজ ছিল, যেখানে আমার বোন পরীক্ষা দিয়েছিল আমেরিকান ইউনিভার্সিটি, ওইখানে কাছাকাছি তো, মানে বিশ্ব রোডটা পার হলেই আমেরিকান ইউনিভার্সিটি আসে। তো এটা একটু দেখে গেলাম, কারণ বোন তো এখন আমার কাছে নেই, বোন এখন অনেক দূরে বলতে গেলে, সেটা পরেই আপনাদেরকে বলবো। তবে এইখানে এসে যদি এইটা এটা দেখার সুযোগ না হয় তাহলে তো অনেক মুশকিল, তাই একটুখানি এখানে ঢু মেরে গিয়েছি। তো এইখান থেকে আমি কুড়িল বিশ্ব রোডটা পার হয়ে আবদুল্লাপুর চলে যাব এবং ওইখান থেকে বাস ধরে একদম বাড়ি চলে যাব। তো আজকে আমার মূল কারণ ছিল হচ্ছে কলেজের কিছু কাজ, সেই সাথে ব্যাংকের কিছু কাজ এবং কিছু শপিং করার ছিল। তো একসাথে তিনটা কাজ শেষ করে সারাদিনের একটা খুব হাড্ডাহাড্ডি একটা ক্লান্তিকর দিন ছিল আমার। লড়াইটা খুব খুব কড়া ছিল আমার জন্য, কারণ একা একটা মেয়ে এইভাবে ঘোরা, বিয়ের আগে বিয়ের সময় একরকম ছিল বিবাহিত জীবন এবং এখন ডিভোর্সি জীবন, একা একা ঘোরা খুবই টাফ ব্যাপার। তারপরেও আমি চেষ্টা করেছি নিজেকে ওখান থেকে মুভ অন করে ভালো কিছু করার জন্য, নিজের সময়টাকে ভালোভাবে কাটানোর জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার একাকিত্বকে গুছিয়ে আমি আমার জীবনটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলের কাছে আমার প্রার্থনা থাকবে একটাই, যে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ভয়েস ওভার দিতে হয়তো বা কোনো কোনো জায়গায় ভুল হতে পারে, সেটা আপনারা আমাকে শুধরিয়ে দেবেন, কারণ আগের মতো মন মানসিকতা আমার এখন নেই যে আমি খুব ভালো করে আপনাদের কাছে সেগুলো প্রেজেন্ট করতে পারবো।